আসসালামু আলাইকুম। সকাল থেকে ব্লগটা শুরু করলাম। এখানে আজকে ফ্রাইড রাইস করেছি আর কাবাব বানিয়েছি। জাইফাকে টিফিন দিব আর আবদুল্লাহকে এখন নাস্তা করিয়ে চলে যাব স্কুলে। তো স্কুল থেকে এসে আজকে একটা শাড়িতে হ্যান্ড পেইন্ট করব, ফাল্গুনের শাড়িতে। তো ফাল্গুনের কার কীরকম কাজের প্রেশার যাচ্ছে কমেন্টে জানাতে পারেন। একদম সাজিয়ে গুছিয়ে এখন আর ব্লগ বানানো হয় না, দেখা যায় ওরকম সময় পাচ্ছি না। বেশ কিছুদিন ধরে অনেক বেশি ব্যস্ত সময় কাটছে। তো হাতে যে কাজগুলো আছে আর এক কালারের বিছানার চাদরেরও কয়েকটা ডেলিভারি আছে, তো সবগুলো দিলে একটু ফ্রি হব। ওই সময় আবার দেখা যাবে ঠিক মতন ভিডিও করা হবে। তো এই তো আজকে হাফ সিল্ক শাড়িতে কাজটা করব। এই যে এখানে হাফ সিল্ক শাড়ি দেখতে পাচ্ছেন। তো যাদের বাজেট মোটামুটি ভালো আছে তারা চাইলে সেমি মসলিন নিতে পারেন, আর হাফ সিল্ক চাইলে হাফ সিল্কও দেওয়া যাবে। হাফ সিল্ক শাড়িগুলোও কিন্তু ভালো মানের, তেরো হাত হয়ে থাকে শাড়িগুলো। অনেক আপুরাই জানতে চান শাড়ির সাথে ব্লাউজ হবে কিনা, বা ব্লাউজ তো অবশ্যই দেওয়া যাবে, তবে ব্লাউজটা আপনাদেরকে আলাদা করে পে করেই নিতে হবে, মানে ব্লাউজের জন্য আলাদা টাকা দিতে হবে। আর ব্লাউজে হ্যান্ড পেন্ট করেও দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তো কৃষ্ণচূড়া থিমে হচ্ছে আজকে শাড়িটা করব, যেহেতু কৃষ্ণচূড়ার সময় তো এসে গেছে, আর বসন্তের মধ্যে কৃষ্ণচূড়ার যে সুন্দর থিমের শাড়ি আর কী বা হতে পারে। তো হাফ সিল্কের মধ্যে রং কিন্তু আপনাদেরকে খুবই সেন্সিটিভভাবেই মিক্স করতে হয়। দেখা যায় শাড়ি পাতলা হয়ে যাওয়ার কারণে অনেক সময় কিন্তু রংটা পড়ে যায় নিচে দিয়ে, সেটাও কিন্তু মাথায় রেখেই রংটা মিক্স করতে হবে। আর যে কোনো কাজ করার সময় আপনার রং মিক্স যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনার কাজটা নিখুঁত হবে না আর দেখতেও ভালো লাগবে না। রং যদি বেশি ভারী হয় তাহলে কিন্তু আবার দেখা যায় একদম কাপড় খসখসে একটা ভাব থাকে, তখন কিন্তু পরতে বেশি ভালো লাগে না। আর এখন যে শাড়িটা করতে পারছি এটার কাজটা কিন্তু অনেক বেশি সফট হয়েছিল। অলরেডি কিন্তু শাড়িটা ডেলিভারি হয়ে গিয়েছে, আপনাদের সাথে হয়তো বা পরবর্তীতে শেয়ার করা হবে। অলরেডি শাড়ি ডেলিভারি হয়ে গেছে এবং নতুন আরও একটা এরকম কৃষ্ণচূড়া শাড়ির অর্ডার কনফার্ম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। তো একজন আপু কমেন্ট করেছেন আমাকে যে আপু আপনার এত ভিউ কম, তারপর হচ্ছে আপনার লাইক কমেন্ট এত কম, তারপরে আপনি এত অর্ডার কোথায় পান, এত অর্ডার আপনি কিভাবে করেন? মানে আপুটা নিজে বিজনেস শুরু করতে যাচ্ছে, সেজন্য উনি আমাকে প্রশ্নটা করেছেন যে আমি অনলাইনে বিজনেস করতে চাই, তো আপনি কিভাবে এত এত অর্ডার পান, ভিউ সাবস্ক্রাইবার তারপর হচ্ছে সব কিছুই কম, তাহলে কিভাবে সম্ভব? আসলে আপু সব কিছুই হচ্ছে রিজিক, আর আমাদের রিজিক কিন্তু আসে আসমান থেকে। তো রিজিকের মালিক হচ্ছে আল্লাহ, আর সেই সাথে আপনাদেরও কিন্তু পরিশ্রম করতে হবে, বা আমরা যারা কাজ করি অবশ্যই সততার সাথে কাজ করতে হবে। আল্লাহ কিন্তু মানুষের মনটাই দেখে, আপনার মনে কি আছে না আছে তা কিন্তু আল্লাহ জানে। আপনি যখন মানুষকে কোনো প্রোডাক্ট দিবেন অবশ্যই ভালো মানের ভালো কোয়ালিটির কাপড় দিয়েই প্রোডাক্টগুলো দেওয়ার চেষ্টা করবেন।
আর বিজনেস করতে হলে অবশ্যই আপনাকে সৎ থাকতে হবে। সততাই কিন্তু ব্যবসায়ের মূলধন। আমরা কিন্তু ছোটোবেলায় বইয়ে পড়েছিলাম। অবশ্যই সৎ থাকতে হবে, ভালো কোয়ালিটির কাপড় অবশ্যই মানুষকে দিবেন। যেহেতু বর্তমান সময়টাতে সবাই হচ্ছে কষ্ট করেই সংসার চালাচ্ছে, সেখান থেকে মানুষ আবার আমাদের কাছ থেকে পছন্দের জিনিসগুলো নিচ্ছে। কেন নিচ্ছে? যেহেতু হ্যান্ড পেইন্টের পোশাকগুলো বর্তমানে অনেক বেশি জনপ্রিয় আর সবার ওই শখ এখন হ্যান্ড পেইন্টের পোশাক পরার জন্য, সেজন্য আমাদেরকেও সেটা মাথায় রেখেই মানুষের প্রোডাক্টগুলো তৈরি করতে হবে এবং চেষ্টা করতে হবে নিখুঁতভাবে কাজগুলো করে দেওয়ার জন্য। আর আমার বেশি অর্ডারের পিছনে আরও কারণ হচ্ছে রিপিট কাস্টমার। আলহামদুলিল্লাহ আমার কিন্তু অনেক রিপিট কাস্টমার আছে। দেখা যায় কোনো কাস্টমার যদি আমার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে থাকে, পরবর্তীতে উনি আবারও আমার কাছ থেকে প্রোডাক্ট নিচ্ছে এবং ওনার পরিচিত রিলেটিভ আত্মীয় স্বজনরাও কিন্তু আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে। যেহেতু ওনারা ভালো পাচ্ছে, পরবর্তীতে ওনারা কিন্তু বারবার আমার কাছ থেকে প্রোডাক্টগুলো নিচ্ছে। সেজন্য রিপিট কাস্টমারটা অনেক বড় ভাগ্যের ব্যাপার, রিপিট কাস্টমার পাওয়া। বর্তমানে কিন্তু হাজার হাজার পেজ আছে, হাজার হাজার পেজের মধ্য থেকে কাস্টমাররা কিন্তু যাচাই বাছাই করেই আমাদের কাছ থেকে অর্ডার করে। তো হাজার হাজার পেজের মধ্য থেকে আমাকে পছন্দ করা বা আপনাকে পছন্দ করা, তো এগুলো কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আর ওই যে বললাম রিজিক, রিজিক আল্লাহ যার রিজিকে যা রেখেছে, যতটুকু রেখেছে আমরা ততটুকুই পাবো, তার বাইরে আমরা কিছুই করতে পারবো না। কিন্তু আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে এবং দোয়া করতে হবে, দোয়ার বরকতে সবই হয়। আজকে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।